গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, বৃষ্টি পড়ছে না। এই যে, আর এখানটা খাবার চলে এসছে আমার খাবার। আজকে রুটি আর পোস্ত তরকারি আর চা, এটা আমি খেয়ে নিই, তারপর আমরা দেখাবো আপনাদেরকে, দিদিদের ঘর দেখাবো আপনাদেরকে। খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি, আর আমি এখন একটু আপনাদেরকে ঘর দেখাবো, দিদির ঘর। এটা সিটিং রুম, সিটিং রুম এটা। আর এটা এই ঘরটা বেডরুম, এটা বেডরুম। এই যে এতগুলা খাতা, সব চেকিং হবে। কোন স্কুল, কি স্কুল এটা? সাগরপাড়া বালিকা বিদ্যালয়, ইংলিশ সাবজেক্ট। সিঁড়িতে যাচ্ছি আমি, সিঁড়ি আছে নিচে, তারপরে এসে রুম দেখাচ্ছি উপর দিকে। এই একটা ঘর আছে উপরের তলায়, এখানে লাইট নাই, লাইটটা খারাপ হয়ে গেছে। এই যে এই সাইডে একটা রুম আছে, এখানে একটা প্রেয়ার রুম আছে। এটা হচ্ছে আমার মা বাবা, এটা আমার মা আর বাবা। লাল লাইট আছে বলে দেখা যাচ্ছে না। এই যে এখানে বাইবেল আছে, মাদার ম্যারি। এটা আমার জামাইবাবু বানিয়ে দিয়ে গেছে। এই সাইডে আমি যাচ্ছি, এই সাইডে আর একটা রুম আছে, দুটো রুম, উপরে দুটো রুম। এটা আমার জামাইবাবু ফটো, দেখুন।
খুব ভালো মানুষ ছিল, খুব সাহায্য করতো মানুষদেরকে বিপদে আপদে। যখন মানে কারো যদি অসুস্থ থাকে তখন তাকে সাহায্য করে সাহায্য করে, হসপিটাল নিয়ে যায়, সব কিছু। কারো অসুস্থ হলে একদম ছুটে চলে যেত। খুব ভালো লোক ছিলেন উনি। আর আজকে সেপ্টেম্বর আগস্ট আগস্ট চব্বিশ তারিখে উনি হসপিটালে ছিল, দুর্গাপুর হসপিটাল। আর সেপ্টেম্বর সতেরো তারিখে উনি মারা গেলেন। আর দুটো ছেলে আছে। আর দিদি সাগরপাড়ায় টিচার, আর জামাইবাবুদের আসানসোল বরাকরে ঘর আছে তার জামাইবাবুদের। আমার জামাইবাবু খুব ভালো, মানে ঘরটা করে গেছে, খুব সুন্দর ঘর করেছে বরাকরে। জামাইবাবু যখনই আসি তখন খুব ভালো লাগে, মানে যখনই আসি তখনই খুব আনন্দ করতাম। এখন তো খুব মন খারাপ, এখন হবে এক বছর হবে। এখানটায় আমার দিদিরা ভাড়া থাকে সাগরপাড়াতে, আমার দিদি টিচার হাই স্কুলের। আজকে ওয়েদারটা একটু একটু বৃষ্টি পড়ছে, সেখানে বাইরে যেতে পারিনি। আমরা আমরা বাইরে বেরোবো তখন দেখাবো আপনাদেরকে। যে দেখুন এখানটায় সব ভগবানের ফটো আছে উপরে, সব জামাইবাবু পড়ে গেছে। এটা জামাইবাবুর মা, আর এটাও মা। আর এখানটায় এখানটায় সব ভগবান আছে এই সাইডে। খুব সুন্দর করে জামাইবাবু সব সাজিয়ে গেছে। এই যে জামাইবাবু থাকতেই এইসব করে গেছে।
नहीं नहीं, आप सब्जेक्ट को स्ट्रीट यूज करते हैं।
আমি এখন খেতে বসেছি, এখন খাবার খাবো। আজ কোথাও আজ বেরোবো না, কালকে একটু মার্কেট বেরোবো। খাবারটা রেডি হয়ে গেছে, এই যে খাবার আমি খেয়ে নিই।